দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি আপনাদের দীপ্ত সংবাদে। আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে আমি রুবায়েত হাসান। শুরুতেই থাকছে প্রধান খবরের শিরোনাম। অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা হচ্ছেন আরও চারজন, বঙ্গভবনে আগামীকাল বিকেলে শপথ। হত্যাকাণ্ডে জড়িত অভিযোগে শেখ হাসিনার সহ সবার বিচারের দাবি শিক্ষার্থীদের।
বাংলাদেশের যত বাহিনী ছিল, পুলিশ থেকে শুরু করে যাদেরকে এই হুকুমটি দেওয়া হয়েছে সেগুলো ওই খুনি হাসিনার কাছে থেকে এসেছে। আমরা ওই খুনি হাসিনার বিচার চাই।
শেখ হাসিনার বিরুদ্ধে গণহত্যা, মানবতা বিরোধী অপরাধের অভিযোগ, তদন্ত শুরু। পুলিশের পোশাক লোগোর পাশাপাশি মানসিকতা পরিবর্তন জরুরি, মত বিশ্লেষকদের। দর্শক, এছাড়াও সংবাদে আরও যা থাকছে, বিশ্বের বিভিন্ন স্বৈর শাসকের আবির্ভাব ও তাদের নির্যাতন নিপীড়ন নিয়ে প্রতিবেদন। এবারে পুরো আয়োজনে যাচ্ছে। অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা হিসেবে আগামীকাল শপথ নেবেন আরও চারজন। তারা হলেন ওয়াহিদুদ্দিন মাহমুদ, আলী ইমাম মজুমদার, ফাওজুল কবির খান ও লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম। আগামীকাল বিকেল 4টায় বঙ্গভবনে নতুন উপদেষ্টারা শপথ নেবেন। বঙ্গভবন সূত্র এই তথ্য নিশ্চিত করেছে। এর আগে শান্তিতে নোবেল জয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে 17 সদস্যের উপদেষ্টা পরিষদ গঠিত হয়েছে। প্রধান উপদেষ্টার হাতে রাখা হয়েছে মন্ত্রিপরিষদ বিভাগ, প্রতিরক্ষা মন্ত্রণালয়, শিক্ষা, সড়ক পরিবহন ও সেতু, খাদ্য, কৃষি, জনপ্রশাসন মন্ত্রণালয়, বাণিজ্য মন্ত্রণালয় সহ 24টি মন্ত্রণালয় ও বিভাগ। শিক্ষার্থী জনতা হত্যার অভিযোগে শেখ হাসিনা সহ জড়িত সবার বিচারের দাবি জানিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। আজ রেজিস্ট্যান্স উইক কর্মসূচির অংশ হিসেবে রাজধানীতে বিক্ষোভ সমাবেশ করেন শিক্ষার্থীরা। তারা বলেন, এই বিচার যতদিন না হবে ততদিন ছাত্র সমাজ মাঠে থাকবে।
বৃহস্পতিবার সকাল থেকে রাজধানীর শাহবাগে মিছিল নিয়ে জড়ো হতে থাকেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীরা। এ সময় জুলাই ও আগস্ট হত্যাকাণ্ডের বিচারের দাবিতে স্লোগান দেন তারা। শেখ হাসিনার বিচারসহ ৪ দফা দাবিতে ঘোষিত রেজিস্ট্যান্স উইক কর্মসূচির অংশ হিসেবে এই আয়োজন করেন শিক্ষার্থীরা। শিক্ষার্থী জনতা হত্যাকাণ্ডে জড়িত সদ্য সাবেক প্রধানমন্ত্রী সহ সবাইকে দ্রুত বিচারের আওতায় আনার দাবি জানায় সমন্বয়করা।
প্রত্যেকটি হুকুম বাংলাদেশের যত বাহিনী ছিল, পুলিশ থেকে শুরু করে যাদেরকে এই হুকুমটি দেওয়া হয়েছে সেগুলো ওই খুনি হাসিনার কাছে থেকে এসেছে। তাই জায়গা থেকে স্পষ্ট কথাটি হচ্ছে যে আমরা ওই খুনি হাসিনার বিচার চাই।
ভারতের উদ্দেশ্যে সজীব ওয়াজেদ জয়ের বক্তব্যের সমালোচনা করেন বৈষম্য বিরোধী আন্দোলনের এই সমন্বয়ক।
আমরা দেখছি যে সজীব ওয়াজেদ বলছে যে উনি মোদিকে রিকোয়েস্ট করছে যে যেন দ্রুততম সময়ের জন্য নির্বাচনের ব্যবস্থা করেন। চিন্তা করেন, মানুষ থেকে ওনারা কতটা বিচ্ছিন্ন, ছাত্র থেকে ওনারা কতটা বিচ্ছিন্ন, জনতা থেকে ওনারা কতটা বিচ্ছিন্ন যে ওনারা মোদিকে রিকোয়েস্ট করতে হয় যে আগামী নির্বাচন করে দেওয়ার জন্য। তারা গণবিমুখ হয়ে, তারা হচ্ছে মানুষ বিমুখ হয়ে, তারা হচ্ছে মোদিমুখী হয়েছে। অর্থাৎ তারা মানুষ থেকে মুখ ফুরিয়ে তারা মোদির উপরে নির্ভর করছে তারা ক্ষমতায় আসার জন্য।
ধানমন্ডি এলাকাতেও অবস্থান নেন শিক্ষার্থীরা। এ সময় ১৫ আগস্ট বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের হত্যাকাণ্ডের স্মরণে ধানমন্ডি ৩২ নম্বরে আওয়ামী লীগ ও এর সহযোগী সংগঠনের নেতাকর্মী ও বিভিন্ন শ্রেণী পেশার মানুষ শ্রদ্ধা জানাতে গেলে তাদেরকে বাধা দেওয়ার অভিযোগ ওঠে। মেহেদী হাসান, দীপ্ত সংবাদ, ঢাকা।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কর্মসূচিতে আজ ঢাকার বিভিন্ন স্থানে মানুষের ফোন তল্লাশি ও হেনস্থার অভিযোগ উঠেছে। এই অবস্থায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক রিফাত রশিদ গণমাধ্যমে পাঠানো এক বার্তায় বলেছেন, মানুষের ব্যক্তিগত গোপনীয়তা ব্যাহত হয় এমন কিছু তারা সমর্থন করেন না, তাই এসব থেকে শিক্ষার্থীদের বিরত থাকতে হবে। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ ১০ জনের বিরুদ্ধে গণহত্যা ও মানবতা বিরোধী অপরাধের অভিযোগের তদন্ত শুরু করেছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তদন্ত সংস্থা। আজ অভিযোগকারীর আইনজীবী জানিয়েছেন, তদন্ত সংস্থা চাইলে আসামিদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানাও জারি করতে পারেন।
সাম্প্রতিক ছাত্র জনতার আন্দোলনে প্রধানমন্ত্রী শেখ হাসিনার সরকারের পতন হয়। আন্দোলনে নির্যাতন, হয়রানি ও প্রাণহানির ঘটনা ঘটে। দেশ পরিচালনায় গঠিত অন্তর্বর্তী সরকার এসব হত্যা ও নির্যাতনের ঘটনা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বিচারের সিদ্ধান্ত নিয়েছে।
বিদায়ী সরকারের প্রধানমন্ত্রী সহ অন্যদেরও যদি কমান্ড রেসপন্সিবিলিটি থাকে, আমরা সেটা পর্যন্ত খতিয়ে দেখব।
আন্দোলনে হতাহতের ঘটনায় এরই মধ্যে সাবেক প্রধানমন্ত্রী ও তার সহকর্মীদের বিরুদ্ধে বেশ কয়েকটি মামলা হয়েছে। এছাড়া বুধবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মামলা দায়েরের জন্য শেখ হাসিনা সহ ১০ জনের বিরুদ্ধে গণহত্যা ও মানবতা বিরোধী অপরাধের তদন্তের আবেদন করা হয়। এ অভিযোগ গ্রহণের পর তদন্ত শুরু করেছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তদন্ত সংস্থা। বৃহস্পতিবার সাংবাদিকদের এসব তথ্য জানান অভিযোগকারীর আইনজীবী।
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তার মন্ত্রিপরিষদের কয়েকজন সদস্য, পুলিশ, র্যাব এর ঊর্ধ্বতন কর্মকর্তা এবং সংগঠন হিসাবে বাংলাদেশ আওয়ামী লীগ এবং তার অঙ্গ সংগঠনকে এখানে আসামি করা হয়েছে।
এই আইনজীবী জানান, আবেদন মামলা হিসেবে রেকর্ড করে তদন্ত কর্মকর্তা হিসেবে মোহাম্মদ আতাউর রহমানকে নিযুক্ত করা হয়েছে।
তদন্তকারী কর্মকর্তা এখন চাইলেই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে এই আসামিদের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা চেয়ে একটি আবেদন করতে পারেন। এই তদন্ত কার্যক্রম শেষ হওয়ার পরে উনি একটি তদন্ত প্রতিবেদন জমা দিবেন ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর বরাবর।
শেখ হাসিনার বিরুদ্ধে আরও একটি হত্যার অভিযোগ দায়ের হয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে। লাবণী গুহ, দীপ্ত সংবাদ, ঢাকা।
ছাত্র জনতার আন্দোলনের সময় হত্যাকাণ্ডের ঘটনা তদন্তে আগামী সপ্তাহে জাতিসংঘের একটি প্রতিনিধি দল ঢাকায় আসছে। আজ পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেনের সঙ্গে তাঁর দপ্তরের সৌজন্য সাক্ষাতের পর সাংবাদিকদের এই তথ্য জানিয়েছেন বাংলাদেশের জাতিসংঘের আবাসিক সমন্বয়ক গোয়েন লুইস। তিনি জানিয়েছেন, জেনেভা থেকে প্রতিনিধি দলটি ঢাকায় এসে স্বাধীনভাবে তথ্য অনুসন্ধান করবে। বুধবার অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে টেলিফোনে কথা বলেন জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনার ফকনার তুর্ক। তারা জাতিসংঘের নেতৃত্বে তদন্তের বিষয়ে সম্মত হয়েছেন। এদিকে ছাত্র জনতা হত্যার সাথে জড়িতদের বিচারের আওতায় আনতে কেন নির্দেশ দেওয়া হবে না তা জানতে চেয়ে রুল জারি করেছে হাইকোর্ট। এক আবেদনের পরিপ্রেক্ষিতেই আজ এই রুল জারি করে আদালত।
কোর্ট আজকে একটা রুল ইস্যু করেছে যে এই হত্যাকাণ্ডের পিছনে যারা যারা জড়িত তাদেরকে কেন একটা ট্রায়ালের মধ্যে নিয়ে আসার নির্দেশনা দেওয়া হবে না তা জানতে চেয়ে রুল দিয়েছে।
দ্বাদশ জাতীয় সংসদের ডেপুটি স্পিকার শামসুল হক টুকু, সাবেক আইসিটি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক ও ছাত্রলীগের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সাধারণ সম্পাদক তানভীর হাসান সৈকতের 10 দিনের রিমান্ড মঞ্জুর হয়েছে। রাজধানীর পল্টন থানায় রিকশা চালক কামাল মিয়া হত্যা মামলায় আজ ঢাকা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট রশিদুল আলমের আদালত এই রিমান্ড মঞ্জুর করেন। সাম্প্রতিক আন্দোলনে গুলিতে ওই রিকশা চালক নিহত হন। মামলায় 10 দিনের রিমান্ড আবেদন করে পুলিশ। আদালত প্রাঙ্গণে বিক্ষোভ করেন বিএনপি সমর্থিত আইনজীবীরা। গতকাল রাজধানীর খিলক্ষেত থানার নিকুঞ্জ আবাসিক এলাকা থেকে এই তিনজনকে গ্রেপ্তার করা হয়। আওয়ামী লীগ ভারতের সহায়তায় আবারও দেশে ঢুকতে চায় বলে অভিযোগ করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বিকেলে রাজধানীতে এক অবস্থান কর্মসূচিতে তিনি আওয়ামী লীগের নেতাকর্মীদের আত্মসমর্পণের আহ্বান জানিয়েছেন।
বৃহস্পতিবার বিকালে রাজধানীর নয়াপল্টনে গণহত্যার বিচার দাবিতে অবস্থান কর্মসূচি পালন করে বিএনপি ও সহযোগী সংগঠনগুলো। বিএনপি নেতারা দাবি করেন, দেশের জন্য জীবন উৎসর্গ করে গণতন্ত্র এনে দিয়েছেন তারা। বিএনপি চুরি বা ডাকাতি করে না, বরং এগুলো ঠেকানোর চেষ্টা করে।
বিএনপির নেতাকর্মীরা শহীদ হয়েছে, তাদের বুকে রক্ত মধ্যে এখনো সেই ফ্যাসিস্ট অবৈধ সরকার এখন পর্যন্ত তারা ষড়যন্ত্র করে চলছে বাংলাদেশকে নস্যাৎ করার জন্য।
এখানে হলো আমার নেতা কর্মীদের মধ্যে তফাৎ। হাসিনার কর্মী, বিএনপির কর্মী, আওয়ামী লীগের নেত্রী, বিএনপির নেত্রী, এই হলো তফাৎ। আমার নেত্রী এই দেশে বসে জীবন দিয়েছেন, জীবন উৎসর্গ করে দিয়েছেন।
বিএনপি মহাসচিব বলেন, ছাত্র জনতার আন্দোলনের সময় তাদের ১১,০০০ নেতাকর্মীকে গ্রেফতার করা হয়, ছাড় পাননি দলের স্থায়ী কমিটির সদস্যরাও।
যারা আজকে হিন্দু সম্প্রদায় হিন্দু সম্প্রদায় বলে আপনি তাদেরকে আলাদা করে দিতে চায়, আমরা তাদের সঙ্গে একমত নই। তারা সবাই নাগরিক, কিন্তু তাদেরকে খেপিয়ে তাদেরকে দিয়ে আবার ঢাল বানিয়ে আরেকটা কৌশল আবিষ্কার করে কিভাবে এখানে অস্থিতিশীলতা তৈরি করা যাবে সেই চেষ্টা আওয়ামী লীগ করছে। ওই ভারতের সাহায্যে যদি ঢুকে পড়া যায় তাহলে হয়তো তারা রক্ষা পাবে। ভালোই ভালোই এই সমস্ত ঝামেলা না করে আপনারা আত্মসমর্পণ করেন,
দলের নেতাকর্মীদের বর্তমান সরকারকে সহযোগিতা করে আওয়ামী লীগের সমস্ত চক্রান্ত নস্যাৎ করার আহ্বান জানান তিনি।
এই সরকারকে আপনারা সাহায্য করবেন।
সানজিদা প্লাবনী, দীপ্ত সংবাদ, ঢাকা।
গত তিনটি জাতীয় সংসদ নির্বাচনের ফাঁক ফোকর কোথায় ছিল তা খতিয়ে দেখতে নির্বাচনী আইন রিভিউ করা হবে বলে জানিয়েছেন স্থানীয় সরকার উপদেষ্টা AF Hasan Arif. আজ সচিবালয়ে তিনি আরও জানিয়েছেন, বিগত দিনে নির্বাচনের ত্রুটি বের করে সংশোধন করবে সরকার।
২০০৮ থেকে ২০২৪ সালের জুলাই পর্যন্ত টানা ৪ মেয়াদে ক্ষমতায় ছিল আওয়ামী লীগ সরকার। অনিয়ম দুর্নীতি ছাড়াও বিগত সরকারের বিরুদ্ধে বিরোধীদের যত অভিযোগ ছিল তার মধ্যে অন্যতম নির্বাচনী ব্যবস্থার উপর মানুষের অনাস্থা। ৫ আগস্ট সরকার পতনের পর গঠন হয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। বৃহস্পতিবার সচিবালয়ে স্থানীয় সরকার উপদেষ্টা AF Hasan Arif এক প্রশ্নের উত্তরে জানান, আইন ঠিকমতো প্রয়োগ হলে নির্বাচন সুষ্ঠু হতে বাধ্য।
নতুন করে এটা একটু রিভিউ করে দেখব যে বিগত ১৫ বছরের যে তিনটে নির্বাচন হলো, এটা কিন্তু একটা বড় টাস্ক। তিনটে নির্বাচনে লুফলগুলো কোথায় ছিল, তিনটে নির্বাচনে ফাঁক ফোকরটা কোথায় ছিল, যে ফাঁক ফোকর দিয়ে একেবারে একটা হাতি ঢুকে গেল, তো ওইগুলো আমাদেরকে রিভিউ করে বন্ধ করার ব্যবস্থা করতে হবে। তো এই প্রশ্নটার জন্য ধন্যবাদ যে আমরা এটা একটা রিভিউ করব।
দায়িত্ব নেয়ার পর এক সপ্তাহ পার করছে অন্তর্বর্তীকালীন সরকার। শুরু থেকে জনমনে প্রশ্ন ছিল, কতদিন থাকবে নতুন এই সরকার? এমন প্রশ্নের জবাবে স্থানীয় সরকার উপদেষ্টা জানান, তত্ত্বাবধায়কের সাথে বর্তমান সরকারের প্রেক্ষাপট একেবারেই আলাদা।
যে caretaker government to hold election, কবে ইলেকশন দেবেন, তো তখনকার প্রেক্ষাপট সম্পূর্ণ আলাদা ছিল। আমরা সেইভাবে আমাদের টাইম ফ্রেম ঠিক করেছিলাম। আর এখন গণ অভ্যুত্থান, গণ আন্দোলন, অনেকে তো এটাকে গণবিপ্লবও বলা যেতে পারে, প্রতিটি গ্রামে মানুষ তার বিক্ষোভ জানিয়েছে। তোমাকে এই প্রেক্ষাপটটা মনে রাখতে হবে। সুতরাং এখানে মেয়াদ, তুমি ছাত্র আন্দোলনের যারা সমন্বয়কারী ছিল তাদেরকে জিজ্ঞেস করো
তিনি জানান, দেশের স্থানীয় প্রশাসনে নির্বাচিত জনপ্রতিনিধিরা অনুপস্থিত থাকলে আইন খতিয়ে দেখে ব্যবস্থা নেওয়া হবে।
যে আইনে তারা ইলেক্টেড হয়েছে।
মিজানুর রহমান, দীপ্ত সংবাদ, ঢাকা।
সাম্প্রতিক সংঘর্ষ সহিংসতার ঘটনায় পুলিশের মনোবল ফেরাতে পোশাক ও লোগো পরিবর্তনের কথা চলছে। মানবাধিকার কর্মী ও সাধারণ মানুষ মনে করছেন পোশাক ও লোগো পরিবর্তনের পাশাপাশি পুলিশের মানসিকতারও পরিবর্তন করতে হবে। বন্ধ করতে হবে বাহিনীতে রাজনৈতিক নিয়োগ ও ঘুষ বাণিজ্য।
শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালে শিক্ষার্থী জনতার সাথে দফায় দফায় সংঘর্ষ হয় পুলিশের। এ সময় আন্দোলনকারীদের ওপর প্রকাশ্যে গুলি ছুঁড়তে দেখা যায় পুলিশকে। এতে নিহত হয় অসংখ্য আন্দোলনকারী। আন্দোলনে আক্রান্ত হয় দেশের ৪৫০টিরও বেশি থানা। বিভিন্ন থানায় ঘটে হামলা, অগ্নিসংযোগ ও লুটপাট। নিহত হয় ৪৩ জন পুলিশ। অন্তর্বর্তী সরকার গঠনের পর পুলিশকে কাজে ফেরাতে সময় লেগেছে ৭ দিন। এরপর থেকে দাবি ওঠে পুলিশ সংস্কারের।
গত ১৬ বছর ধরে হচ্ছে যে পুলিশের প্রতি যে একটা মানুষের ঘৃণা জন্মাইছে, সেটা আপনি একদিনে চাইলে ক্লিয়ার করতে পারবেন না। সেজন্য হচ্ছে যে পোশাকটা হচ্ছে পরিবর্তন করা আসলে জরুরি।
পোশাকের সাথে সাথে তাদের ওই মানে মাইন্ডসেটটা চেঞ্জ হওয়াও জরুরি যে না, আমরা কোনো দলের হয়ে কাজ করব না, আমরা সবার হয়ে কাজ করব, সাধারণ জনগণের হয়ে কাজ করব।
আমরা এমন পুলিশ চাই যারা কোনো রাজনৈতিক দলের তাবেদারি করবে না, তারা জনমানুষের স্বার্থে কাজ করবে।
সাধারণ মানুষও চান জনবান্ধব পুলিশ।
চাঁদা চাইতো, নাহলে ঘুষ চাইতো, নাহলে এটা চাইতো, হ্যাঁ, মুড়ে মুড়ে খারাপ দিত না।
স্বেচ্ছাচারিতার কারণে পুলিশ তার নিজের স্বকীয়তা হারায় ফেলছে। এই জন্য পোশাকটা চেঞ্জ করলে মানুষের মনের মধ্যে একটা মানে ভীতি কেটে যাবে।
পুলিশের মন পরিষ্কার থাকলেই হবে আর কি, ঠিক আছে। পোশাকের উপরে কোনো কিছু হয় না।
মানবাধিকার কর্মীরা জানান, সমস্যার স্থায়ী সমাধানের জন্য দরকার পুলিশের মানসিকতার পরিবর্তন।
পুলিশের ১৬ ঘন্টা ১৮ ঘন্টা ডিউটি করতে হয়, এটা অমানবিক। পোশাক, লোগো এবং তাদের প্রশিক্ষণ, তাদেরকে যাতে রাজনৈতিকভাবে কেউ ব্যবহার না করে, তাদেরকে যাতে দলীয় কর্মীর মতো ব্যবহার না করা হয়, তাদের পেশাদারিত্বের দক্ষতার ভিত্তিতে যাতে প্রমোশন হয়, প্রশিক্ষিত করতে হবে, তাকে ট্রমাটাইজ যে সেখান থেকে ফিরিয়ে আনার জন্য চেষ্টা করতে হবে।
এর আগেও ২০০৪ ও ২০১৬ সাল সহ বেশ কয়েকবার পুলিশের পোশাক পরিবর্তন হলেও কমেনি পুলিশের বিরুদ্ধে অভিযোগ। তাই পোশাকের পাশাপাশি পুলিশকে দায়িত্বশীল আচরণের আহ্বান জানান তিনি। তানভীর খন্দকার, দীপ্ত সংবাদ, ঢাকা।
পৃথিবীর ইতিহাসে যুগে যুগে বিভিন্ন দেশে স্বৈরশাসকের আবির্ভাব ঘটেছে। তাদের দ্বারা নানাভাবে নির্যাতন নিপীড়নের শিকার হয়েছে দেশের মানুষ। বেশিরভাগ স্বৈরশাসকের পরিণতি হয়েছে জনরোষের মুখে দেশ ত্যাগ। তাদের কেউই আর রাজনীতিতে ফিরতে পারেনি।
প্রাচীন যুগে মিশরের ফারাও আখেনাটন থেকে শুরু করে যুগে যুগে বিভিন্ন দেশে স্বৈরশাসকরা এসেছেন দৃশ্যপটে।
৫ আগস্ট বাংলাদেশে ছাত্র জনতার বিক্ষোভের মুখে পদত্যাগ করে দেশ ছেড়ে পালিয়ে যান সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এর মধ্য দিয়ে ১৫ বছরের আওয়ামী লীগ শাসনের পতন হয়। তবে এখন আলোচনায় পলাতক স্বৈরশাসকরা কি ফিরতে পেরেছেন রাজনীতিতে? ইতিহাস বলে কেউই ফিরতে পারেননি। ৮০-র দশকে ভয়াবহ অর্থনৈতিক সংকটে পড়ে দক্ষিণ পূর্ব এশিয়ার দেশ ফিলিপাইন্স। তবে তাতে ভ্রুক্ষেপ ছিল না দেশটির প্রেসিডেন্ট মার্কোসের। এক পর্যায়ে তার বিরুদ্ধে মাঠে নামে ক্ষুব্ধ জনতা। গণ অভ্যুত্থানের মধ্যে ১৯৮৬ সালে দেশ থেকে পালিয়ে যান তিনি। পরে ৩ বছরের মাথায় যুক্তরাষ্ট্রের হাওয়াই দ্বীপে নির্বাসনে মৃত্যু হয় ক্ষমতার শোকে বিপর্যস্ত মার্কোসের। করুণ পরিণতি হয়েছিল পাকিস্তানের সাবেক সামরিক শাসক জেনারেল পারভেজ মোশাররফেরও। এক সামরিক অভ্যুত্থানের মাধ্যমে ১৯৯৯ সালে ক্ষমতা দখল করেন তিনি। নানা বিতর্কের মাঝেই ৮ বছর দেশ শাসন করেন মোশাররফ। ২০০৮ সালে নির্বাচনে তার দলের শোচনীয় পরাজয় ঘটলে পার্লামেন্টে অভিশংসনের মুখে পালিয়ে যুক্তরাজ্যে আশ্রয় নেন। এদেশ ওদেশ ঘুরতে ঘুরতে শেষ পর্যন্ত দুবাইয়ে মারা যান পাকিস্তানের এই সামরিক স্বৈরশাসক। দক্ষিণ এশিয়ার আরেক দেশ শ্রীলঙ্কায় ২০২২ সালে পতন হয় স্বৈরশাসক প্রেসিডেন্ট গোতাবায়া রাজাপাকসের। মারাত্মক অর্থনৈতিক সংকটে থাকা দেশকে দেউলিয়া ঘোষণা করেন রাজাপাকসে। এই পরিণতির জন্য দায়ী করা হয় তার পরিবারকেই। জনরোষের মুখে দেশ ছেড়ে পালিয়ে যায় রাজাপাকসে পরিবার। ঘটনার ১.৫ মাস পর বিশেষ নিরাপত্তা নিয়ে দেশে ফেরত আসেন গোতাবায়া রাজাপাকসে। তবে এখনও রাজনীতিতে ফিরতে পারেননি তিনি। বিশেষজ্ঞদের মতে, স্বৈরাচারী শাসকরা যখন গণরোষের মুখে ক্ষমতাচ্যুত হন, তখন তাদের বেশিরভাগই দেশত্যাগে বাধ্য হন। তাদের জীবন শেষ হয় নিঃসঙ্গভাবে। কোনো কোনো স্বৈরশাসক নিজ দেশে ফিরেছিলেন ঠিকই, তবে তাদের কেউই রাজনীতিতে আর সেভাবে ফিরতে পারেননি। নাদিরা জাহান, দীপ্ত বার্তাকক্ষ।
১ জুলাই থেকে ৫ আগস্ট পর্যন্ত ঘরে থাকা অবস্থায় নিহত নারী ও শিশুদের পরিবারকে কেন ক্ষতিপূরণ দেওয়া হবে না এবং এ সময়ে সংঘটিত গণহত্যার ঘটনায় কেন আন্তর্জাতিক তদন্ত কমিশন গঠন করা হবে না তা জানতে চেয়ে রুল জারি করেছে হাইকোর্ট।
এই ১ জুলাই থেকে ৫ই আগস্ট পর্যন্ত যেসব হত্যাকাণ্ডগুলি হয়েছে, আমি যাদের দিছি ১৩ জন, আবার আমার প্রেয়ারের মধ্যে বলা আছে সাবসিকুয়েন্টলি যদি আরও কারো পাওয়া যায় সেগুলি ইনক্লুডিং। আমরা বলছি ন্যূনতম ১ কোটি টাকা। শুনানি না হওয়া পর্যন্ত ৫০ লক্ষ টাকা করে প্রতি ভিকটিমকে দেওয়ার জন্য অ্যাটর্নি জেনারেল সাহেব এসে একটা সময় নিছেন। এটা আগামী ৫ই সেপ্টেম্বর তারিখ নির্ধারণ করা হয়েছে।
এইচএসসি ও সমমানের স্থগিত পরীক্ষা 11 সেপ্টেম্বর থেকে শুরু হবে। এ বিষয়ে আজ সংশোধিত কর্মসূচি প্রকাশ করেছে শিক্ষা বোর্ড। ঢাকা শিক্ষা বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক তপন কুমার সরকার গণমাধ্যমকে জানিয়েছেন, 11 সেপ্টেম্বর থেকে শুরু হতে যাওয়া সময়সূচি বোর্ডের ওয়েবসাইটে দেওয়া হয়েছে। এর মধ্যে সরকারি চাকরিতে কোটা সংস্কার আন্দোলন এবং ছাত্র জনতার আন্দোলনের কারণে উদ্ভূত পরিস্থিতিতে কয়েক দফায় এইচএসসি ও সমমানের পরীক্ষা স্থগিত করা হয়। এদিকে আগামী রবিবার থেকে বিশ্ববিদ্যালয় সহ সকল শিক্ষা প্রতিষ্ঠান খুলবে। রাজধানীর উত্তরা আজমপুর রেল স্টেশন এলাকায় রাস্তার পাশে পান সিগারেট বিক্রি করতেন নেত্রকোনার আলী হোসেন। 18 জুলাই দুপুরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় পুলিশের গুলিতে মারা যান তিনি। পরিবারের একমাত্র উপার্জনশীল মানুষটাকে হারিয়ে চরম অসহায় হয়ে পড়েছে তাঁর পরিবার।
নেত্রকোনার কেন্দুয়া উপজেলার মোজাফফরপুর ইউনিয়নের পশ্চিমপাড়া গ্রামের মৃত আসন আলীর ছেলে আলী হোসেন। বড় সন্তান হওয়ায় বাবার মৃত্যুর পর পরিবারের ভরণ পোষণের ভার পড়ে তার কাঁধে। বৃদ্ধ মা, ছোট ভাই, স্ত্রী ও তিন মেয়ে আছে আলীর পরিবারে। গ্রামে ব্যবসা করতে গিয়ে কয়েক লাখ টাকা ঋণ হয়ে যায়। সেই টাকা পরিশোধের জন্য বছরখানেক আগে স্ত্রীকে নিয়ে ঢাকায় আসেন আলী হোসেন। রাজধানী উত্তরার আজমপুর রেল স্টেশন এলাকায় রাস্তার পাশে পান সিগারেট বিক্রি করতেন তিনি। ১৮ জুলাই দুপুর থেকে নিখোঁজ হন আলী। পরে কুয়েত মৈত্রী হাসপাতালে তার মরদেহ পাওয়া যায়। মূলত কোটা আন্দোলনকারী ছাত্রদের দমানোর জন্য পুলিশের ছোড়া গুলিতেই মারা যান আলী হোসেন।
মা ফোন দিছে, বাবার হয় না। তারপর বলে পরশু তাহলে বাবা বলে মারা গেছে।
আমার স্বামী তো মরে গেল, তো আমার যেন কিভাবে আমি যেন জীবত নিয়ে যে সংসার কিভাবে দাঁড়ান করাম, কিভাবে পরিবেশ করাম, কিভাবে খারাপ খাইম, আমার তো একটা ছেলে সন্তান নাই, আমার তো এরকম পরিবেশ নাই কারণে।
একমাত্র উপার্জনক্ষম মানুষটিকে হারিয়ে দিশেহারা তার পরিবার।
আমার ভাই যাওয়াতে আমার মনোরঞ্জন এখন কি যেন আসমানটা ভাঙ্গে হচ্ছে আমি বলতে পারি না, কারণ আমি বাইরের আশা আসলাম। তা আমার অতটুকু অনুরোধ সরকারের কাছে, যে ফুলাহান্ডির দিকে তিনটে মেয়ে তুই গেছে, তিনটে ফুলাহান্ডি সরকারের কাছে এটাতে আবেদন, সরকার যদি আমরা খুব হেল্প করে তখন জন্য ফুলাহান্ডি লইয়া আমি ফুলান নুন বাচ্চা খাইতে পারি।
আলী হোসেন হত্যার ন্যায় বিচার সহ তার অসহায় পরিবারের হাল ধরবে অন্তর্বর্তীকালীন সরকার, এমনটাই প্রত্যাশা তার স্বজন ও স্থানীয়দের।
জায়গায়।
দীপ্ত বার্তাকক্ষ।
বাংলাদেশের চলমান অস্থিতিশীল পরিস্থিতি দ্রুত স্বাভাবিক হবে বলে প্রত্যাশা করেছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আজ ভারতের ৭৮তম স্বাধীনতা দিবস উপলক্ষে রাজধানী নয়াদিল্লির রেড ফোর্টে দেয়া ভাষণে তিনি বলেন, ভারত সবসময়ই বাংলাদেশের অগ্রগতির শুভাকাঙ্ক্ষী, আর ভারতীয়রা বাংলাদেশে বসবাসকারী হিন্দুসহ সংখ্যালঘুদের নিরাপত্তা চায়। একই সঙ্গে মোদী বলেন, তাঁর দেশ সবসময় প্রতিবেশী দেশের অগ্রগতি ও উন্নয়নের সমর্থন দিয়ে যাবে।
এই অস্থির সময়ে প্রয়োজনে আবারও দেশের ক্রিকেটের হাল ধরতে রাজি রয়েছেন বিসিবির সাবেক কর্মকর্তা সৈয়দ আশরাফুল হক। তবে সব কিছুর আগে তিনি চান আইসিসিতে বিসিবির ভাবমূর্তি ঠিক থাকুক। দেশের ক্রিকেটে এই অরাজনৈতিক ব্যক্তির অবদানের কথা স্বীকার করে তাকে ফিরিয়ে আনার বিষয়ে এরই মধ্যে বিভিন্ন মহলে আলোচনাও শুরু হয়েছে।
ছাত্র জনতার অভ্যুত্থানের মাধ্যমে ৫ আগস্ট সরকার পতনের পর থেকেই অস্থির সময় পার করছে দেশের ক্রীড়াঙ্গনও। বিশেষ করে বাংলাদেশ ক্রিকেট বোর্ডে সভাপতি থেকে শুরু করে বেশিরভাগ পরিচালকই আওয়ামী লীগের রাজনীতিতে সক্রিয় হওয়ায় এখন বিসিবি কার্যালয়ে কারো দেখা মিলছে না। এমন অবস্থায় ৩ অক্টোবর থেকে বাংলাদেশে শুরু হতে যাওয়া নারী বিশ্বকাপ আয়োজন থেকে শুরু করে বিসিবি পুনর্গঠনে অরাজনৈতিক ও প্রকৃত সংগঠকদের চান ক্রীড়ামোদীরা।
আমরা চাই কোনো রাজনৈতিক ব্যক্তি, কোনো রাজনৈতিক ব্যানার, সেটা এই দল হোক সেটা ওই দল হোক, কোনো দলে আর রাজনৈতিক ব্যক্তি এই বিসিবিতে জায়গা পাবে না।
সে প্রেক্ষিতেই উঠে এসেছে সৈয়দ আশরাফুল হকের নাম। দেশের ক্রিকেটের অনেক প্রথমের কারিগর তিনি। আইসিসি ট্রফিতে বাংলাদেশের প্রথম জয়ের নায়ক সৈয়দ আশরাফুল হক। ১৯৭৯ সালে ফিজির বিপক্ষে ম্যাচে মাত্র ২৩ রানে ৭ উইকেট নেয়ার ঘটনাই তাকে দেশের ক্রিকেটে বিশেষ সম্মান দিত। তবে সেখান থেকে নিজেকে আরও বেশি উচ্চতায় নিয়ে গেছেন সংগঠক হিসেবে। ১৯৯৭ সালে আইসিসি ট্রফি জয়ের মাধ্যমে বিশ্বকাপে নাম লেখায় বাংলাদেশ। সে সময় বিসিবির সাধারণ সম্পাদক ছিলেন সৈয়দ আশরাফুল হক। আইসিসি ট্রফি জয়ের আগেই টেস্ট স্ট্যাটাসের জন্য আবেদন করেন তিনি। কেবল বাংলাদেশের হয়েই কাজ করেননি, উপমহাদেশে ১৯৯৬ বিশ্বকাপ আয়োজনের প্রস্তাবনাও ছিল তারই তৈরি করা। ওই বিশ্বকাপের আয়োজক কমিটির অন্যতম সদস্যও ছিলেন বাংলাদেশের টেস্ট স্ট্যাটাস প্রাপ্তির মূল কারিগর। ১৯৯৬ সালে রীতিমতো নির্বাচন করে বিজয়ী হয়ে আইসিসির ডেভেলপমেন্ট উইংয়ের সদস্য হন। অবশ্য সংগঠক হিসেবে সৈয়দ আশরাফুল হককে ক্রিকেট বিশ্ব নতুন করে চেনে এশিয়ান ক্রিকেট কাউন্সিল এসিসিতে যোগ দেওয়ার পর ১৯৮৩ সালে গঠিত এসিসির প্রতিষ্ঠাকালীন যুগ্ম সম্পাদক ছিলেন। দীর্ঘদিন সংস্থাটির প্রধান নির্বাহী হিসেবেও দায়িত্ব পালন করেছেন। রাজনীতির মাঠে ভারত আর পাকিস্তানের বৈরিতা থাকলেও সেটি ক্রিকেট মাঠে পড়েনি সৈয়দ আশরাফুল হকের কল্যাণেই। খেলোয়াড় কিংবা সংগঠক হিসেবে তিনি বিভিন্ন সময় সংস্পর্শে এসেছেন দেশের প্রায় সবকটি রাজনৈতিক দলের। তারপরও সবসময়ই থেকেছেন অরাজনৈতিক ব্যক্তিত্ব হিসেবে। দীর্ঘদিন দেশের ক্রিকেট থেকে স্বেচ্ছায় নির্বাসনে থাকলেও ক্রান্তি লগ্নে আর সরে থাকতে চান না।
My answer will be, আমি দেশের যদি উপকারে আসতে পারি, I am always ready to serve. And দেশ যদি মনে করে আমাকে দরকার, তো I will obviously serve. এটা এর ভিতরে তো কোনো দ্বিধাবোধ নেই।
বাংলাদেশের ক্রিকেটকে রাজনীতিমুক্ত করতে বিভিন্ন গণমাধ্যমে এসেছে তার নাম। এমনকি প্রধান উপদেষ্টার সাথে তার সাক্ষাতের গুঞ্জনও উঠেছে। তবে এগুলোকে স্রেফ উড়িয়ে দিলেন আশরাফুল হক।
It is not true at all. আমার সাথে ডক্টর ইউনূসের দেখা হয়নি। When I was in Paris, হয়তো উনিও প্যারিসে ছিলেন, বাট আমি তা জানতাম না। এবং আমি প্যারিস থেকে ফেরত আসি on the 5th of August.
তখনকার পর্যন্ত আওয়ামী লীগ সরকার ছিল ওখানে, তখনকার পর্যন্ত ডক্টর ইউনূসের নামই ওঠেনি যে সে একটা তত্ত্বাবধায়ক কি করছে আর কি, he will be the head of a interim government because Awami League was in power.
আইসিসির বিধিনিষেধ থাকায় বিসিবিতে রাজনৈতিক হস্তক্ষেপ সম্ভব নয়, তবে বোর্ড সভা বসিয়ে আইসিসিতে প্রতিনিধি পাঠানো সম্ভব।
এই আইসিসির আর্টিকেল অনুযায়ী 4.2, full member country can nominate anybody irrespective of who is, কোথায় কি they can nominate you also, আপনাকে also, because আমাদের situation is the most unusual situation, যেখানে সরকারের পরিবর্তন হয়েছে থ্রু রেভলিউশন এবং প্রেসিডেন্ট সহ বেশিরভাগ ডিরেক্টররাই এখন পলাতক। সো এই সিচুয়েশনে the ICC cannot do anything. It is up to our board to reconstitute itself. বুঝলেন, আমাদের বোর্ডই পারবে রিকনস্টিটিউট করে বলবে আইসিসি কে যে এই পরিস্থিতিতে this is what we have done.
দেশের রাজনৈতিক পরিস্থিতি যাই হোক, তিনি চান বিসিবি সবসময়ই অরাজনৈতিক থাকুক। তওসিয়া ইসলাম, দীপ্ত স্পোর্টস।
দর্শক, এই খবরের সঙ্গে শেষ করছি দীপ্ত সংবাদ। তবে শেষ করার আগে প্রধান খবরের শিরোনাম জানাবো আরেকবার। অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা হচ্ছেন আরও চারজন, বঙ্গভবনে আগামীকাল বিকালে শপথ। হত্যাকাণ্ডে জড়িত অভিযোগে শেখ হাসিনা সহ সবার বিচারের দাবি শিক্ষার্থীদের। শেখ হাসিনার বিরুদ্ধে গণহত্যা, মানবতা বিরোধী অপরাধের অভিযোগ, তদন্তও শুরু। পুলিশের পোশাক, লোগোর পাশাপাশি মানসিকতার পরিবর্তন জরুরি, মত বিশ্লেষকদের। আর দর্শক, এই ছিল এখনকার মতো। এতক্ষণ সঙ্গে থাকবার জন্য ধন্যবাদ সবাইকে। আরও তথ্য বিনোদনের জন্য আপনি যুক্ত থাকতে পারেন দীপ্ত টেলিভিশনের ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। শুভরাত্রি।